আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হ্যালো ভিউয়ার্স, আসছে ঈদুল আজহা উপলক্ষে কেওয়া ঐতিহাসিক কেওয়া বটতলা বাজারে এক বিশাল গরু মহিষের হাট, এক বিশাল গরু মহিষের হাটের আয়োজন করা হয়েছে। উক্ত বাজারে বড় বড় গরু মহিষ, এই মাঠটা দেখতেছেন, এই মাঠের মাঝে বড় বড় ষাঁড় গরু উত্তোলন করা হবে, ষাঁড় গরু উঠানো হবে এখানে। এই মাঠটা দেখতেছেন একেবারে সবুজ শ্যামল ছায়া ঢাকা, সবুজ শ্যামল ছায়া ঢাকা মাঠ, গাছগাছালির সুব্যবস্থা, পানির সুব্যবস্থা, রাস্তাঘাটের সুব্যবস্থা, পাশাপাশি এই মাঠে নিরাপত্তার সুব্যবস্থা থাকবে। দূর দূরান্ত থেকে যে সমস্ত ব্যবসায়ী ভাইরা আসবেন তাদের জন্য থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে এবং পাশাপাশি ডাক্তারের সুব্যবস্থা এখানে থাকবে সর্বক্ষণ এবং লাইটিংয়ের ব্যবস্থা থাকবে। এই মাঠগুলি দেখতেছেন, এই মাঠের মাঝে সর্বপ্রথম যে মাঠটা দেখাইছি, এই গাছগাছালির নিচে বড় বড় ষাঁড় গরু ওঠানো হবে, এখানে ষাঁড় গরু ওঠানো হবে। এরপরে যে মাঠটা দেখতেছেন খোলা মাঠ, সেখানে সেখানেও ষাঁড় গরুর ব্যবস্থা করা উত্তোলন করা হবে। এর সবার লাস্টে একেবারে লাস্ট সীমানা দেখা যাচ্ছে ওই যে গাছ, গাছের পর থেকে আপনারা বড় বড় মহিষ সেখানে ওঠানো হবে। বড় বড় মহিষের মাঠ, এই মাঠটা হলো বড় বড় মহিষ এখানে ওঠানো হবে। এরপরে যে মাঠটা দেখতেছেন এখানে বকনা গরু এবং গাই গরু ওঠানো হবে। এবং লোকেশনটা আমি বলে দিচ্ছি, আমাদের মাওনা চৌরাস্তা শ্রীপুর রোড,
সব আছে।
মাওনা চৌরাস্তা শ্রীপুর রোড এবং চাইনা ফ্যাক্টরি পাটেক্স ফ্যাক্টরির পজিটিভ সাইডে, পজিটিভ সাইডে এবং রহমানী আদর্শ বালিকা মাদ্রাসা সংলগ্ন জীবন্ত স্বর্গের পশ্চিম পাশে যে মাঠটা দেখতেছেন খোলা মাঠ, সবুজ শ্যামল ছায়া ঢাকা মাঠ, একেবারেই কোলাহল মুক্ত। আপনারা সকলেই উক্ত বাজারে পশু ক্রয় করার জন্য চলে আসবেন। সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানানো হলো।
বিরাট জায়গা গো, অনেক জায়গা।